হঠাৎ করে চড়িলাম বাজারে বন্দে মাতরম কংগ্রেস আই জিন্দাবাদ স্লোগান শুনে হতবাক হয়ে ওঠেন চড়িলাম বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে পথচারীরা। শুক্রবার সকালে কংগ্রেসের উদ্যোগে প্রথমে কংগ্রেস ভবনে স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে জাতীয় কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন, তারপর সমস্ত কংগ্রেস কর্মীরা মিলিত হয়ে চড়িলাম বাজারে কংগ্রেস আই জিন্দাবাদ স্লোগান দিয়ে সম্পূর্ণ বাজারটি পরিক্রমা করেন।
এদিনে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, জেলা যুব কংগ্রেস সভাপতি সমরজিৎ ভট্টাচার্য, চড়িলাম ব্লক যুব কংগ্রেসের সভাপতি সাহিদুল ইসলাম এবং বরিষ্ঠ জেলা কংগ্রেস নেতা পীযূষ দাস, এলাকার পুর খাওয়া কংগ্রেস কর্মীরা। মূলত চড়িলাম বাজারে কংগ্রেসের কর্মসূচি পালন করা ছিল মূল লক্ষ্য। তার উপর স্বামী বিবেকানন্দকে পাথেয় করে কর্মসূচি সম্পূর্ণভাবে রূপ দিতে সার্থক কংগ্রেস কর্মীরা। কংগ্রেসের মিছিলকে কেন্দ্র করে প্রশাসনের উদ্যোগ করা হয়েছিল কঠিন নিরাপত্তা।
আজকে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসাবে বিশালগড় জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই জন্মদিনে আপনারা জানেন সকলে যে আজকে ওনার জন্মদিবস উপলক্ষে যুব দিবস এর কর্মসূচি আমাদের প্রদেশ কংগ্রেস কমিটি ঘোষণা করেছেন এবং তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ওনার অনুপ্রেরণাকে সামনে রেখে যুবকদেরকে ভবিষ্যতের হাত থেকে রক্ষা করার জন্য আজকে আমরা মাদক বিরোধী অভিযানে অংশগ্রহণ করেছি। এই চড়িলাম বাজার এলাকার মধ্যে আমরা আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমরা চড়িলামে এই কর্মসূচি প্রোগ্রাম করলাম।
Bureau report, Tripura news eight.
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।